আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এসেছি আবারও নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে। একই রকম দুইটি মডেলের দুইটি ব্র্যান্ডের গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছে। আমাদের এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা দুই চাকার বা তিন চাকার দুই ধরনের আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়ি নিয়ে আলোচনা করব, এই গাড়িগুলো হচ্ছে আমাদের জার্নি সিরিজের ডান পাশে যে গাড়িটা, এটা হচ্ছে জার্নি সিরিজের, এবং বাঁ পাশে যে গাড়িটা, এটা হচ্ছে আমাদের এক্সপ্লয়েট ব্র্যান্ডের। তো আপনার কোন গাড়ি পছন্দ, ভালো মানের গাড়ি যে কোনো ধরনের দুই চাকার বা তিন চাকার কিংবা চার চাকার আমাদের কাছে বর্তমানে পাবেন। তো আমরা আজকে যে গাড়িগুলো নিয়ে এসেছি, এই গাড়িগুলো দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট ভার্সন। ফ্রেন্ডস, ডান পাশের যে গাড়িটি, এটা হচ্ছে জার্নি সিরিজের সুপার স্পোর্টস মডেলের গাড়ি। এটার মধ্যে আমাদের পাচ্ছেন প্রায় তিনটি কালার, তিনটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। লাল কালার, ব্লু কালার মানে লাল, নীল এবং আরেকটি হচ্ছে খুবই সুন্দর অ্যাশ কালার। যার যে কালারটি পছন্দ আমাদের কাছে নিতে পারবেন। এটা তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি এবং একই রকম গাড়ি ঠিক দেখতে দুই চাকাও আমাদের কাছে রয়েছে, যেটা আমাদের এক্সপ্লয়েট ব্র্যান্ড নিয়ে আসছে। তো এক্সপ্লয়েট এই গাড়িটির নাম দিয়েছে থান্ডার। এক্সপ্লয়েট থান্ডার এই গাড়িটি দুই চাকা বিশিষ্ট। আপনারা যদি তিন চাকার চান বাম্পার ছাড়া, তাহলে আমাদের এই থান্ডার গাড়িটি তিন চাকাও অ্যাভেলেবেল। তো আপনার কোন গাড়িটি পছন্দ, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি, এটার মধ্যে সামনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনের ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং চাকাগুলো দশ ইঞ্চি চাকা, দশ ইঞ্চি টিউবলেস চাকা দেখতেই পাচ্ছেন, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেগুলো পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং সাসপেনশনগুলো হাইড্রোলিক সাসপেনশন। আর হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে উঁচু নিচু রাস্তায় যখন আপনি চালাবেন, আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। পাশাপাশি দেখতেই পাচ্ছেন আমাদের জার্নি সিরিজের যে স্পোর্টস পাওয়ার গাড়িটি, এটার মধ্যে এসএস পাইপ দিয়ে খুব সুন্দর একটি বাম্পার করা আছে, চতুর্দিকে ঘেরাও করা, যার কারণে অন্য কোনো গাড়ি আপনাকে টোটালি আঘাত করতে পারবে না। সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং গর্জিয়াস, এবং যারা গাড়ি চালাতে ভয় পান তাদের জন্য এই গাড়িটা টোটালি একটি সেফটি বলতে পারেন। আর এই গাড়ির মধ্যে কিন্তু আপনি অনেক মালামালও ক্যারি করতে পারবেন, কারণ এখানে রয়েছে অনেকগুলো জায়গা। বিশেষ করে পিছনে খুব সুন্দর একটি বক্স দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। বক্সের ভিতরে আপনি চাইলে যে কোনো মালামাল রাখতে পারবেন, চুরি হওয়ার ভয় নেই, কারণ এটার ভিতরে রয়েছে লক সিস্টেম, মানে আপনি লকারের ভিতরে ঢুকিয়ে খুব সুন্দরভাবে এটাকে লক করে রাখতে পারবেন। সিটের নিচে একটা জায়গা রয়েছে, সিটের নিচেও আপনি প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর গাড়ির সাথে কিন্তু চার্জার, পাপোশ, এছাড়াও হেলমেট, বাইক কভার, আমরা অনেক কিছু আপনাদেরকে দিয়ে দিব। গাড়িগুলো চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। পাশাপাশি গাড়ির সাথে থাকবে একজোড়া লুকিং গ্লাস, দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। আমাদের দুই হাতেই রয়েছে এই গাড়িগুলোতে ব্রেকিং সিস্টেম। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল ডিসপ্লে। তো গাড়ির লুকিংটি দেখতে খুবই সুন্দর। আমরা যদি পার্কিং লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, খেয়াল করবেন ফ্রেন্ডস, ওয়াও, পার্কিং লাইটটা জ্বালানোর সাথে সাথে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো গাড়িটা কিন্তু আমি অন করলাম, দুটি গাড়ি, একটু খেয়াল করবেন পার্কিং লাইটগুলো, হেডলাইট জ্বালালাম না, শুধু পার্কিং লাইট জ্বালালাম। তো পার্কিং লাইটগুলো দেখতে খুব গর্জিয়াস এবং কিউট। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু সত্যি দুই চাকা তিন চাকার গাড়িগুলো খুবই সুন্দর এবং পাচ্ছেন রিজনেবল প্রাইসে। তিন চাকার গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, বর্তমানে কোনো ডিসকাউন্ট নেই, তাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন। এবং দুই চাকার গাড়িগুলো পাচ্ছেন আমাদের যে এক্সপ্লোর ব্র্যান্ডের একেবারে আধুনিক লেটেস্ট একটি নামে আসছে থান্ডার মডেলের, এই গাড়িটি পাচ্ছেন মাত্র চুরানব্বই হাজার টাকায়। তো কম দামে ভালো মানের গাড়ি কিনতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িতেও আমরা এক হাজার ওয়াট মোটর ব্যবহার করেছি, সামনে পিছনে দশ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং কনফিগারেশন গুলো টোটালি খুবই উন্নত মানের এবং ভালো মানের। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু পাচ্ছেন চুরানব্বই হাজার টাকায় এবং তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন জার্নি সিরিজের স্পোর্টস পাওয়ার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। ভালো মানের গাড়ি কম দামে কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে রয়েছে প্রায় ষাটটিরও অধিক মডেলের গাড়ি, ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক স্কুটি কিংবা স্পোর্টস মোটর সাইকেল মানে স্পোর্টস বাইকগুলো পাচ্ছেন ইলেকট্রিক বিভিন্ন মডেলের এবং চার চাকার মিনি বাসও আমাদের কাছে রয়েছে, ফ্যামিলি বাইকও রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন, আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি কন্ডিশনে। আপনি গাড়ি হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, তবে অগ্রিম বুকিং করার ক্ষেত্রে অবশ্যই মিনিমাম পাঁচ হাজার বা দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। কারো যদি টাকা দিতে ভয় লাগে তাহলে চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, কোনো টাকা দেওয়ার দরকার নেই, গাড়ি পছন্দ হলে টাকা দিয়ে সাথে করে ক্রয় করে নিয়ে যান অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।